ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট জানিয়েছেন, যুদ্ধের মাঝেও হামাসের সঙ্গে জিম্মি মুক্তি ও যুদ্ধবিরতির আলোচনা অব্যাহত থাকবে। আজ বৃহস্পতিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এই তথ্য জানিয়েছে। এর আগে হামাস দাবি করেছে, ইসরায়েলি হামলা বন্ধ না হলে তারা আলোচনায় আগ্রহী নয়। সেই দাবি সরাসরি নাকচ করেছেন গ্যালান্ট। গ্যালান্ট সাংবাদিকদের বলেন, আমরা শত্রুকে ক্লান্ত অবসন্ন করে হারিয়ে দেওয়ার প্রক্রিয়ার মধ্যে আছি। এসব হামলা চলাকালীন অবস্থায় হামাসের সঙ্গে আলোচনা চলবে বলে জানিয়েছেন তিনি। বুধবার হামাসের রাজনীতি বিষয়ক নেতা ইসমাইল হানিয়ে জানান, সংগঠনটি স্থায়ী যুদ্ধবিরতি ও গাজা থেকে ইসরায়েলি বাহিনী পুরোপুরি প্রত্যাহারের শর্তে যে কোনো যুদ্ধবিরতি চুক্তিকে গুরুত্ব সহকারে ও ইতিবাচকভাবে বিবেচনা করবে।